সকালের জলখাবার বা বাচ্চাদের টিফিন আর রাত্রের ডিনারটা যদি মজার হয়, বানানোর আগে কিন্তু আমরা অনেকবার ভেবে থাকি যে রান্নাটা এত কষ্ট করে কিভাবে করব। আজ তোমাদের সঙ্গে একটা নতুন দুটো রেসিপি শেয়ার করব, যে দুটো রেসিপি তোমরা মানে ঝটপট তো বানিয়ে নেবে, তার সাথে অনেক অনেক মজাদার হবে বন্ধুরা, ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো LR ফুড বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো চলো শুরু করি আজকের এই মজাদার রেসিপি। তো এই রেসিপিটার জন্য আমি এখানে চাল নিয়েছি এক কাপ, হাফ কাপ নিয়েছি ছোলার ডাল, আর ওয়ান ফোর্থ কাপ মানে চা কাপের চার ভাগের এক ভাগ নিয়ে নেব বিউলির ডাল। তো বন্ধুরা আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঝাড়খণ্ড এবং বিহার দুটো রাজ্যেরই এটা খুব প্রসিদ্ধ একটি খাবার। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালো লাগবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবে যে এই রেসিপিটার নাম কি। তো আমরা খুব ভালো করে ধুয়ে নিলাম যেন উপরে চাল ডালের উপরে যে পাউডারটা থাকে সেটা যেন একদম পরিষ্কার হয়ে যায়। বেশ কয়েকবার আমি পানিটাকে চেঞ্জ করে নেব বা প্রায় তিন চারবার আমি ভালোভাবে ধুয়ে নেব। তারপরে এটাকে ভিজিয়ে রাখবো চার পাঁচ ঘন্টার জন্য বা তিন ঘন্টা হলেও হয়ে যাবে। কিন্তু তার উপরে কিন্তু আমরা পানিটা দিয়েছি বেশ পরিমাণে, বেশি পরিমাণে পানি দিয়েছি, প্রায় দুই আঙ্গুল মতো উঁচু পানি রয়েছে। তো আমরা ঢাকা দিয়ে রেখে দিলাম। তো আমরা তিন চার ঘন্টা পরে ফিরে আসছি, অনেকটা বেশ ফুলে গিয়েছে, মানে চাল ডাল দেখতে পাচ্ছ একদম পারফেক্টভাবে কিন্তু আমাদের ভেজানো হয়ে গেছে। তো এখন আমরা কি করব, আমি এটাকে খুব ভালো করে চাল ডালগুলো পেস্ট করে নেব। পেস্ট করার সময় কিন্তু খুব অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে যেন পাতলা না হয়ে যায় মানে পেস্ট। তারপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কয়েকটা, আর এক ইঞ্চি মতো আদা একটু কেটে নিয়েছিলাম। আদা লঙ্কা আর এই যে অল্প করে পানি দিয়ে এটাকে পেস্ট করে নেব। যদি তোমার মিক্সির বাটিটা যদি ছোট হয় তো তোমরা দুইবারে তিনবারে করে নেবে, কিন্তু বাটার সময় অবশ্যই কিন্তু মেশিনটাকে বারবার কিন্তু এক চালিয়ে কয়েক সেকেন্ড পর পর কিন্তু বন্ধ করবে। তো চাল ডাল বাটা দেখো কত মানে মিহি করে আমাদের পেস্ট করা হয়েছে। তো আমরা চামচ দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি ফেটানোর মতো করে। এভাবে নেড়ে আমরা একটা গরম জায়গায় রেখে দেবো। গরম জায়গা বলতে কিচেনের মানে রান্নাঘরে যে চুলোর পাশেও রাখতে পারো বা ওভেনের ভিতরেও রাখতে পারো। তো আমরা পাঁচ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ফার্মেন্টেশনের জন্য। দেখো কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে ফার্মেন্টেশন। মানে এর মধ্যে কোনো ইস্ট বা আর কিছু বেকিং সোডা বেকিং পাউডার কিচ্ছু লাগবে না, কিন্তু এগুলো তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে ফুলে যাবে। তো স্বাদ মতো আমি দিয়ে দিলাম লবণ আর সামান্য পানি দিয়ে দিলাম, যে এই ব্যাটারটা কিন্তু একটু আমাদের ঘন মনে হচ্ছে, তো দিয়ে দিলাম। এবার আমাদের তৈরি হয়ে গেল এটা ভেজে নেবার জন্য। তো এটাকে আরও বেশি আমি টেস্টি করার জন্য আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। দেখতেও সুন্দর লাগবে, টেস্টটাও অসাধারণ হবে। শুধু বন্ধুরা তোমরা একবার ঘরে ট্রাই করো, তারপরে বলবে যে দিদি ভাই সত্যি তুমি একটা দারুণ রেসিপি দিয়েছো।
এই রেসিপি
রেসিপিটা আমরা গরম গরম পরিবেশন করব ফ্যামিলির সাথে, তার জন্য আমরা এর জন্য একটা সবজিও তৈরি করে নিচ্ছি। তো সবজিটা এত মজার হবে আর খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, তার জন্য আমরা প্রেসার কুকার ব্যবহার করব। প্রেসার কুকারে এত অসাধারণ রেসিপি হচ্ছে। তো সাদা তেল দিয়ে দিয়েছি আমি কয়েক চামচ মতো। এতে শুকনো উপকরণ যেমন শুকনো লঙ্কা, গোটা জিরে আর কয়েকটা মানে গরম মশলা, গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে যখন গরম মশলার সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে মশলাগুলোর, তখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম দুটো। হাফ ভেজে নিচ্ছি। যখন এরকম পেঁয়াজের কালারটা আসবে তখন আমি এখানে আলু দিয়ে দেবো। এই যে কিউব কিউব করে কাটা আছে, ছোট মিডিয়াম সাইজের দুটো আলু আমি কেটে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন কালো না হয়ে যায়। তো দিয়ে দিলাম আমরা প্রেসার কুকারের মধ্যে। এটাকেও আমরা দুই মিনিট কষে নিব। এই মজাদার রেসিপিটা তোমরা ঘরে শুধু একবার ট্রাই করো। এই রেসিপিটার নাম কিন্তু তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখো, তারপরে বলবে যে এই রেসিপিটার নাম কি, কোন রাজ্যে তোমরা খেয়েছো এবং তার সাথে সাথে তোমরা যারা খেয়েছো তারাও কিন্তু আমাকে জানাবে। আলু দেওয়ার পরে দুই মিনিট আমরা হাই হিটে খুব ভালো করে একটু কষে নিচ্ছি। পেঁয়াজের কালারটা এবং আলুও একটু ভাজা ভাজা হয়ে যাবে আর পেঁয়াজের কালারটাও সুন্দর হয়ে আসবে। তো দেখতে পাচ্ছ পেঁয়াজের কালার এই পর্যায়ে যখনই আসবে আলুটাও ভাজা হয়ে যাবে, তখন আমরা থেতো করে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ মতো, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে থেতো আদা রসুন দিয়েছি এই জন্য টেস্টটা কিন্তু বেড়ে যায় যদি থেতো আদা রসুন তোমরা ব্যবহার করো। তো পেস্টও ব্যবহার করা যাবে। এটা আজকের যে রেসিপিটা রেসিপিটা হচ্ছে বন্ধুরা, আর খুব ঝটপট তৈরি, যারা যাদের হাতে সময় কম বা বাইরে কাজ করো যে মহিলারা, তাদের হাতে হয়তো অনেক সময় কম থাকে, তারা কিন্তু খুব মানে ঝটপট বানিয়ে নিতে পারবে এই মজাদার রেসিপিটা। কম সময়ের মধ্যে প্রেসার কুকারে কিন্তু অনেক সুন্দর সুন্দর এবং অনেক মজাদার রেসিপি তৈরি হয় বন্ধুরা। তোমরা যদি আমাদের কম আমাকে কমেন্ট করে জানাও যে দিদিভাই আমাদের এই এই ধরনের রেসিপি চাই প্রেসার কুকারে বানিয়ে দাও, তো নিশ্চয়ই কিন্তু আমি নিয়ে আসবো তোমাদের জন্য। তো এখানে দেখো আমি নিয়েছি এখানে লাল ছোলা এবং মটর ঘুগনি বানাই, সেই মটর এখানে আমি নিয়েছি। দুটোই আমি একসঙ্গে এক বাটি পরিমাণে ভিজিয়ে রেখেছিলাম। যখন আমি ডাল চাল ভিজিয়ে রেখেছিলাম তখনই এইটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এই ঘুগনিগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি ভেজানোর পরে, তারপরে আমি প্রেসার কুকারে দিলাম। এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করছি, সাধারণ সবার ঘরে থাকে সেই রকমই গুঁড়ো মশলা, যেমন জিরে, ধনে, গোলমরিচ আর হলুদ আমি ব্যবহার করলাম প্রায় এক চামচ মতো। আর একটুখানি কিন্তু আমি হিং ব্যবহার করেছি বন্ধুরা, এতে কিন্তু তোমার টেস্ট কিন্তু সবজির টেস্ট আরও বেশি বাড়িয়ে দেবে। তো একটু নাড়াচাড়া করে নিলাম এক মিনিট। এখানে আমি একটু টমেটো দেবো, কালারটাও সুন্দর হবে। আর এখানে কাঁচা লঙ্কা, ঝাল তোমার নিজের মতো করে দেবে বাড়িয়ে কমিয়ে, যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম তার সাথে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করছি। ছোটোরা থাকলে কিন্তু এত ঝাল খেতে পারবে না। আর সামান্য দিয়ে দিলাম গরম মশলা। উফ, দারুণ একটা রেসিপি হতে চলেছে বন্ধুরা। কিন্তু যে রাজ্যের এই রেসিপিটা রয়েছে সেখানে কিন্তু পুরোটাই কিন্তু এরকম করে না, আমি একটু অন্যরকম করেছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এখন এক কাপ মতো কড়াইশুঁটি বা মটরশুঁটি। তো আমাদের এখানে কিন্তু কড়াইশুঁটি বল বলা হয় না এখানে, মটরশুঁটি বেশিরভাগ মানুষ বলেন। তো তোমাদের ওখানে কি বলে একটু একটু কিন্তু বলে দিও যে আমাদের ওখানে কড়াইশুঁটি বা মটরশুঁটি বা আর কী নামে এটার পরিচয় আছে। আমাদের সব কিছু দেওয়া হয়ে গেল প্রেশার কুকারে, একদম সুন্দরভাবে কষে নেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমি এর মধ্যে পানি দিয়ে দেবো, প্রায় দুই কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। আর তারপরে একটু ফুটে আসলে এটাকে আমরা ঢাকনা লাগিয়ে দিব। আর তারপরে চুলোর আঁচটা কিন্তু আমরা মিডিয়াম টু হাইয়ের মাঝে রাখবো, না মিডিয়াম না হাই, একটু কমিয়ে দিয়ে এটাকে রেখে দেবো। আর চার থেকে পাঁচটা সিটি দিয়ে দেবো এতে। তো আমাদের কিন্তু সুন্দর এই রেসিপিটা হতে আর বেশি সময় লাগবে না, ব্যাস কয়েকটা সিটি দিয়ে দেবো। সিটি দিয়ে উঠিয়ে মানে যখন যেভাবে আমরা প্রেশার করে ঢাকনাটা খুব তাড়াহুড়ো করে খুলি সেরকম করবে না, একটু আরামসে খুলবে। যদি খুব তাড়াহুড়ো থাকে তবে করবে এরকম। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দারুণ টেস্ট বাড়বে। একটু পানি দিয়ে দিলাম এখানে আমরা গ্রেভি করার জন্য, তারপরে একটু ফুটিয়ে নেব। অবশ্যই কিন্তু প্রেশার কুকারে ঢাকা খোলার পরে তিন চার মিনিট ফুটিয়ে নেবে, তবে টেস্টটা মানে বাড়বে। তো তোমাদের আচ্ছা দেখিয়ে দিই যে কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখে নাও। আর আলুগুলোকে আমরা একটু কুচে দিচ্ছি। আমার মায়েদেরও দেখেছি বা আমার শ্বশুরবাড়িতেও করেন, আলু যদি সবজি থাকে আলুতে দেওয়া, তো আলুটাকে কয়েকটা আলু টুকরো নিয়ে একটু কুচে দেন, তবে কী হবে যে যে গ্রেভিটা হবে সেটা একটু গাঢ় হয়ে যাবে, মানে টেস্টটাও কিন্তু বাড়ে বন্ধুরা। তো এইদিকে আমি দু চার মিনিট আমি ফুটিয়ে নেব। আর এইদিকে আমরা গরম গরম এই যে ব্যাটারটা এটা দিয়ে আমরা ভেজে নেব। আমি ফ্রাই প্যান ব্যবহার করেছি এগুলো ভেজে নেওয়ার জন্য, তুমি কড়াইও করতে পারো। তো আমি এরকম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, চামচটা ভরে কিন্তু পুরোপুরি দিচ্ছি না। আর তোমরা চাইলে কিন্তু এর থেকে ছোটও করতে পারো, এর থেকে বড়ও করতে পারো। তো এ দেখতেই পাচ্ছ যে দেখে নাও যে এগুলো কিন্তু দিতে দিতেই কিন্তু ফুলতে শুরু করেছে বন্ধুরা, একদম সুন্দর সুন্দর হয়ে কিন্তু গোল গোল হয়ে এগুলো সব ফুলে যাবে। আর দুই পেটে আমরা উল্টে পাল্টে দেখো ভেজে নিব এইভাবেই, একদম গোল্ডেন গোল্ডেন করে ভেজে উঠিয়ে নিতে হবে। আর চুলোর আঁচটা কিন্তু খুব হাই হিটে করবে না বন্ধুরা, তেলের আঁচটা কিন্তু মানে বাড়ানোই থাকবে, কিন্তু হাই হিটে একদম করবে না, হালকা একটু কমিয়ে রাখবে। আর তারপরে দুই মিনিট দুই মিনিট করে এপিট ওপিট করে ভেজে নিলাম। আর বাকি যেগুলো আছে সব একই রকমভাবে কিন্তু ভেজে নেব। তো তোমাদের সামনে দেখো কত সুন্দরভাবে প্রত্যেকটা কিন্তু অত সুন্দরভাবে ফুলেছে। আর তোমরা ঘরে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, মজাদার রেসিপি। আমার তো মনে হয় তোমাদের অনেক ভালো লাগবে। তো এবার আমরা পরিবেশন করব, আমাদের যে এই সবজিটা আছে সেটা দিয়ে পরিবেশন করছি। আর তার ওপর থেকে আমি একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা পাতা কুচি দিয়ে দিলাম। আর তুমি একটু চাট মশলাও দিতে পারো এর উপরে। আর আমি একটু লেবু দিলাম, যারা পছন্দ করে টক খেতে একটু লেবু দিয়ে এর উপরে দিয়ে দিতে পারো। আর একদম পরিবেশনের জন্য তৈরি হলো আজকের মজাদার এই বিহারের এবং ঝাড়খণ্ডের খুব প্রসিদ্ধ ধুস্কা রেসিপি। এটার নাম ধুস্কা।
তো তোমরা হয়তো খেয়েছো, কেউ খেয়ে থাকোনি, ঘরে অবশ্যই ট্রাই করো এবং কমেন্ট করে জানাও রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে তবে শেয়ার করার অনুরোধ রইল। আর লাইক করতে কিন্তু ভুলবে না, ডিসলাইকেরও অপশান রয়েছে, কিন্তু এত দূর আসার পরে একটা লাইক অবশ্যই করে দিও। আর আমার পাশ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পেশে পাশ থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।